ওম। আজকের বিষয় মঠ জীবনের বিবর্তনের আবহ। বিষয়টি একটু বড়, আমরা দুইটি পর্যায়ে আলোচনা করিব। প্রথম পর্যায়, মঠের এই বিবর্তন নানা দৃষ্টিকোণ থেকে বিচার করা যেতে পারে। কার্ল বেকার নিউ ইয়র্ক থেকে প্রকাশিত তাঁর এভরিওয়ান his own historian এই গ্রন্থের 253 পৃষ্ঠায় মন্তব্য করেছেন, The appropriate trick for any age is not a malicious invention to take anyone in, but an unconscious and necessary effort on the part of the society to understand what it is doing in the light of what it has done and what it hopes to do. বন্ধনী শেষ। এই দৃষ্টিকোণ থেকে আমরা রামকৃষ্ণ মঠের বিবর্তনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় আলমবাজারে অবস্থানকালে মঠ জীবনের বিকাশ জানবার ও বুঝবার চেষ্টা করব। দেখতে পাব শ্রীরামকৃষ্ণের ভাব ও আদর্শ নতুন এক আলো নিয়ে উপস্থাপিত হয়েছিল মঠবাসীদের সম্মুখে। নেতা নরেন্দ্রনাথ শ্রীরামকৃষ্ণের জীবন ও আদর্শের গভীরতর ও মহত্তর তাৎপর্য গুরুভাইদের সামনে তুলে ধরেছিলেন। মঠবাসীগণ সেই আদর্শকে বাস্তবায়িত করতে অগ্রসর হয়েছিলেন। অবশ্য মঠবাসীগণের অধিকাংশই মনে প্রাণে বিশ্বাস করতেন যে শ্রীরামকৃষ্ণরূপী জগদম্বার ইচ্ছা অনুসারে মঠজীবন নিয়ন্ত্রিত হচ্ছিল। নেতা স্বামী বিবেকানন্দ ওরফে নরেন্দ্রনাথ বিশ্বাস করতেন যে মঠ থেকে সমুত্থিত মহাতরঙ্গ মহাপ্লাবনের ন্যায় সমগ্র মানবজাতিকে পরিপ্লাবিত করে মুক্তিপথে নিয়ে যাবে এবং প্রাণপণে এর সাধনেই তিনি ও তাঁর গুরুভাইগণ কটিবদ্ধ। আলমবাজার মঠের সূচনা 1892 খ্রিস্টাব্দের শ্রীরামকৃষ্ণ জন্মোৎসবের কিছুদিন আগে এবং সমাপ্তি 1898 খ্রিস্টাব্দের 13ই ফেব্রুয়ারি। অর্থাৎ আলমবাজার মঠের আয়ুষ্কাল প্রায় 6 বছর। এই 6 বছর মঠের বিকাশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ পরিবৃত্তকাল। এই কালেই মঠজীবনের গতিমুখ স্থায়ীভাবে পরিবর্তিত হয়েছিল। সুমহান এক উদ্দেশ্য সাধনের জন্য মঠবাসীগণ অগ্রসর হয়েছিলেন। এই কালের ঘটনা তরঙ্গগুলি সমমনস্ক দৃষ্টিতে পর্যবেক্ষণ করলে স্পষ্ট হয়ে ওঠে তিনটি কালানুক্রমিক পর্যায়। একটি পর্যায়ের সঙ্গে অপর পর্যায়ের পার্থক্য অবশ্যই ছিল। সময় অনুযায়ী পট পরিবর্তন এবং সেই সময়সীমার মধ্যে সংঘটিত ঘটনাপুঞ্জের চরিত্র বৈশিষ্ট্যের মধ্যে পরিস্ফুট হয়েছিল সেই পার্থক্য। অবশ্য পর্যায়গুলি পরস্পর বিচ্ছিন্ন নয় এবং তাদের মধ্যে গ্রথিত পারম্পর্যের সূত্রটির প্রতি দৃষ্টি না রাখলে সামগ্রিক রূপটি আমরা ধরতে পারব না। পর্যায় তিনটির কালসীমা মোটামুটিভাবে একরকম। ক, 1892 খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি থেকে 1894 এপ্রিল পর্যন্ত প্রথম পর্যায়। এ সময় 1892 ফেব্রুয়ারিতে আলমবাজার মঠে স্থানান্তরের 2 বছর পরে 19শে মার্চ তারিখের মঠবাসীদের উদ্দেশ্যে স্বামী বিবেকানন্দের লেখা প্রথম চিঠিখানি মঠজীবনে প্রবল চাঞ্চল্য সৃষ্টি করেছিল। ইতোমধ্যে বিশ্বমঞ্চে বিবেকানন্দ শক্তির আবির্ভাব ঘটেছিল। স্বদেশে অভাবনীয় আলোড়ন দেখা দিয়েছিল। ইন্ডিয়ান মিরর পত্রিকায় 1893 খ্রিস্টাব্দের 12ই ডিসেম্বর সংখ্যায় ঘোষণা করল, Among those who created the greatest stir at Chicago was Swami Vivekananda.
In the quote. আলমবাজারের শান্ত মঠজীবনে এই সংবাদ প্রবল স্পন্দন ও চাঞ্চল্য সৃষ্টি করেছিল। আলমবাজারের প্রথম 2 বছর ছিল বরাহনগর মঠেরই সম্প্রসারিত অংশ। ভারতীয় সন্ন্যাস জীবনের পরম্পরা ছিল সেখানে প্রধান। প্রব্রজ্যা, শাস্ত্রচর্চা, তপশ্চর্চা ইত্যাদি আশ্রয় করে মঠবাসীগণ আত্মমুক্তির সাধনায় নিরত ছিলেন। খ. দ্বিতীয় পর্যায়ের সময়সীমা ছিল এপ্রিলের 1894 থেকে 19শে ফেব্রুয়ারির 1897 পর্যন্ত। 1894-এর এপ্রিলে মঠবাসীগণ তাদের প্রিয় নেতা নরেন্দ্রনাথের প্রথম চিঠি পেয়েছিলেন। আর 1897-এর 19শে ফেব্রুয়ারি সন্ধ্যায় নেতা সশরীরে আলমবাজার মঠে উপস্থিত হয়েছিলেন। মধ্যবর্তী প্রায় 3 বছর 4 মাস কাল স্বামী বিবেকানন্দ প্রেরিত প্রেরণা গোলকগুলির বর্ষণ মঠবাসীগণের কখনো কখনো শিহরিত, কখনো বা উত্তেজিত করে তুলেছিল। মঠবাসীদের এবং গৃহভক্তদের অনেকে এক মহিমময় ভবিষ্যতের ভাবনায় উৎফুল্ল হয়ে উঠলেন। সকলেই স্বামী বিবেকানন্দের অসাধারণ সাফল্য, আনন্দ ও গৌরব বোধ করছিলেন। কিন্তু মঠ জীবনে দুর্বোধ্য ভবিষ্যৎ কল্পনা করে কয়েকজন যে আশঙ্কিত হয়ে উঠেছিলেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। সত্যি বলতে কি, নেতা বিবেকানন্দ কি চাইছিলেন তা তাঁর গুরুভাইদের কেউই যেন স্পষ্ট ধারণা করতে পারছিলেন না। বিষয়টি একটু পরিষ্কার করলেই পাঠকের সামনে তুলে ধরা যেতে পারে। গুরুভাইরা লক্ষ্য করেছিলেন যে স্বামী বিবেকানন্দ পাশ্চাত্য দেশে মুখ্যত বেদান্ত ধর্ম, বিশেষত অদ্বৈত তত্ত্ব প্রচার করেছিলেন, কিন্তু তাঁদের গুরু শ্রীরামকৃষ্ণ সকলের জন্য অদ্বৈত বেদান্তের প্রচার সমর্থন করতেন না। দ্বিতীয়ত, স্বামীজি আমেরিকা বা ইংল্যান্ডে জনসমক্ষে শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে প্রায় কিছুই বলেননি। যাও বা তিনি প্রচার করেছিলেন তা শ্রীরামকৃষ্ণের ভাব আদর্শ সম্পর্কিত। অথচ এই বিবেকানন্দকে দেখা গিয়েছিল আলমবাজার মঠবাসীদের এবং মাদ্রাজ ও ভারতের অন্যত্র তার ঘনিষ্ঠ শিষ্য অনুরাগীদেরকে লেখা চিঠিপত্রে শ্রীরামকৃষ্ণকে অবতার শ্রেষ্ঠ প্রমাণ করতে অত্যন্ত আগ্রহী।
তাঁর চরিত্র মাহাত্ম্য খ্যাপন করতে তিনি মহোৎসাহী, জগৎ কল্যাণে তার জীবন সাধনা সমর্পণ করতে প্রবলভাবে প্রয়াসী। মা সারদামণি সম্বন্ধে স্বামীজির প্রবল ভক্তি গুরুভাইদের বিস্মিত করেছিল। তিনি ব্রহ্মানন্দজিকে লিখেছিলেন, যার তাকে অর্থাৎ শ্রীরামকৃষ্ণকে বিশ্বাস নাই, তার মা ঠাকুরানীতে ভক্তি নাই, তার ঘোড়ার ডিমও হবে না, সাদা বাংলা বললুম মনে রেখো, বন্ধনীর মধ্যে। তৃতীয়ত, 1894 এর মধ্যভাগ থেকেই স্বামীজি গুরুভাইদের জগৎহিতায় আত্মদান, দরিদ্র পতিত মানুষদের নরনারায়ণ জ্ঞানে সেবা, অবহেলিত পদদলিত পুরুষ ও নারীদের উন্নয়নের জন্য শিক্ষাদান ইত্যাদি বিষয়ে প্রোৎসাহিত করছিলেন এবং এ সকল কর্মসূচির সফল রূপায়ণের জন্য সংগঠনের প্রয়োজনীয়তা সম্বন্ধে নানা উপদেশ নির্দেশ দিচ্ছিলেন। এসব দেখে শুনে মঠের গুরুভাইদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছিল। কেউ বা বিরূপ ভাবনার শিকার হয়েছিলেন। তাদের দ্বিধা দ্বন্দ্ব মেটাবার জন্য তারা তেজস্বী ভক্ত গিরিশচন্দ্র ঘোষের সাহায্য প্রার্থনা করলেন। গিরিশচন্দ্র একটি চিঠি লেখেন স্বামীজিকে। তার সন্তোষজনক উত্তর পেয়ে গিরিশচন্দ্র মঠের গুরু ভাইদের একজনকে লিখে জানালেন যে নরেন্দ্রনাথের মধ্যে ভাবের কোনো পরিবর্তন ঘটেনি, ঠাকুরের নরেন্দ্র নির্ভেজাল ছিলেন এবং রয়েছেন। এই পত্রটি স্বামী প্রেমানন্দজিকে লেখা স্বামী অশোকানন্দজি সম্বন্ধে এক গ্রন্থ 1970 সালে, যা পৃষ্ঠা 17-তে প্রকাশিত হয়েছিল। আজ এ পর্যন্তই। পরবর্তীতে আমরা দ্বিতীয় পর্যায়ে আলোচনা করছি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
ॐ।
আজকের বিষয় পরিবর্তনের মুখে মঠ এর দ্বিতীয় পর্যায়ে আমরা আলোচনা করছি। আমাদের আলোচনা প্রথম পর্বে হয়েছিল মঠের তিনটি পর্যায়ের কালসীমা, যার দুইটি পর্যায় আমরা আলোচনা করে ফেলেছি। এখন তৃতীয় পর্যায় দেখছি। 1897-এর 19শে ফেব্রুয়ারি থেকে 1898-এর 13ই ফেব্রুয়ারি পর্যন্ত এই কালের সীমাবদ্ধতা। শেষোক্ত দিনটিতে মঠ উঠে গিয়েছিল গঙ্গার পূর্বকূল থেকে পশ্চিম কূলে। স্বামী বিবেকানন্দ চেয়েছিলেন তিনি ঘুমন্ত প্রায় ভারতের বিশাল জনসমষ্টির ওপর হিমবাহের মতো নেমে আসবেন এবং পরিণতিতে ভারতবাসী জেগে উঠবে। সমগ্র দেশের মানুষের তার মর্মবাণী সঠিক বুঝতে না পারলেও আলমবাজার মঠের অধিবাসীরা সেটা হাড়ে হাড়ে টের পেয়েছিলেন। তাদের সত্য সত্যই মনে হয়েছিল যে তাদের প্রিয় নরেন বিবেকানন্দ রূপ ধারণ করে প্রচণ্ড শক্তিশালী হিমবাহের মতো মঠজীবনের ওপর আপতিত। জড়শক্তির জোরে হিমবাহের অগ্রগতি দুর্দমনীয়, আর বিবেকানন্দ অগ্রসর হয়েছিলেন তার উচ্চ আধ্যাত্মিক উপলব্ধি, অতুলনীয় মনীষা ও অগাধ হৃদয়বত্তার অমোঘ শক্তিতে। মঠবাসীদের সব ওজর আপত্তি, দ্বিধা দ্বন্দ্ব গুঁড়িয়ে দিয়ে তিনি সবাইকে নিয়ে এগিয়ে চলেছিলেন। প্রায় 3.5 বছর ধরে যেসব চিন্তা ভাবনার ঢেলা তিনি মঠবাসীদের প্রশান্ত চিত্ত সরোবরে ছুঁড়ে চলেছিলেন, সেগুলিকে এখন বাস্তবে রূপদান করবার জন্য দৃঢ় প্রতিজ্ঞ কর্মবীর বিভিন্ন কর্মসূচি আরম্ভ করলেন। পরিণতিতে আত্মমুক্তির সাধনায় একনিষ্ঠ মঠের সাধু ব্রহ্মচারীদের জীবনে উপস্থাপিত হয়েছিল এক অভাবনীয় পরিবর্তন। তাদের মনের অস্থিরতা, প্রশ্ন ও চাপা বিক্ষোভ আকারে ভেসে উঠেছিল। উদাহরণস্বরূপ উল্লেখ করা যেতে পারে একটি ঘটনা। কিছুকাল পরে ধীমান স্বামী স্বরূপানন্দ সরাসরি একটি প্রশ্ন জিজ্ঞাসা করলেন স্বামীজিকে। তিনি জবাব দিয়েছিলেন, তখনকার জন্য বরাহনগর মঠের লাইফ আবশ্যক ছিল, এখনকার জন্য এইরূপই আবশ্যক, ওভাবে থাকলে আর চলবে না। এ বিষয়টি স্মৃতির আলোয় স্বামীজি স্বামী পূর্ণাত্মানন্দজি সম্পাদিত 1990-এর পৃষ্ঠা 63 থেকে উদ্ধৃত। এতদিন মঠের অঙ্গগণের দৃষ্টি নিবদ্ধ ছিল নিজের নিজের নিঃশ্রেয়স মুক্তির প্রতি। এখন তার সঙ্গে যুক্ত হল সংঘ ভাবনা ও সংঘের মাধ্যমে নরনারায়ণের সেবা পূজা, যা পরোক্ষভাবে সামাজিক অভ্যুদয় ঘটাতে সাহায্য করবে। নতুন পরিস্থিতির চাপে যে মঠজীবন ছিল মুখ্যত ব্যক্তিকেন্দ্রিক, তা হল গোষ্ঠীকেন্দ্রিক এবং এ বিষয়ে নিয়ামক হল নতুন প্রবর্তিত দৈনিক সময়সূচি, নিয়মানুবর্তিতা, বিধিনিষেধ ইত্যাদি। উপরিউক্ত তিনটি পর্যায়ে বিভক্ত ঘটনাবিন্যাসের পশ্চাতে সমাজবিজ্ঞানী দেখতে পান বিশেষ গুরুত্বপূর্ণ ভাবব্যঞ্জনা। ঐসব ঘটনা সকলের প্রত্যেকটি শ্রীরামকৃষ্ণের সহিত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত। সমাজবিজ্ঞানীর দৃষ্টিতে শ্রীরামকৃষ্ণের অত্যাশ্চর্য আধ্যাত্মিক উপলব্ধির ক্যারিসমার প্রতিকর্ষ প্রভাব ও প্রেরণা প্রায় সমভাবাপন্ন কয়েকজন দৃঢ়, বলিষ্ঠ ও মেধাবী যুবককে গোষ্ঠীবদ্ধ করেছিল মঠকে কেন্দ্র করে। তাঁদের এবং অপর জনসাধারণের অজ্ঞাতসারে দক্ষিণেশ্বর মন্দির প্রাঙ্গণে, শ্যামপুকুর বাড়িতে ও কাশীপুর বাগানবাড়ির আঙিনায় এই গোষ্ঠী ধীরে ধীরে সংগঠিত হয়েছিল। তা থেকে ক্রমে ক্রমে গড়ে ওঠে মঠ, যা কালের পথ দিয়ে গড়িয়ে চলতে চলতে তুষার গোলক স্ফীত হওয়ার মতো আকারে ও প্রকারে বৃহৎ হয়ে ওঠে, সংঘের বর্তমান রূপ পরিগ্রহ করে।
বিখ্যাত সমাজবিজ্ঞানী ওয়েভারের ভাষায় এই বিবর্তনকে বলা চলে the routinization of charisma বা ক্যারিশমার প্রাতিষ্ঠানিক রূপ পরিগ্রহণ। সমাজবিজ্ঞানীরা বলেন, কোনো ধর্ম বা ধর্মসংঘের বিবর্তন একটি জটিল সামাজিক প্রক্রিয়া। এক্ষেত্রে দুইটি বিষয় বিশেষ বিবেচ্য। প্রথমটি ক্যারিশমার প্রাতিষ্ঠানিক রূপায়ণ, দ্বিতীয়টি মূল আধ্যাত্মিক অভিজ্ঞতাকে যুগ উপযোগী পরিবর্তিত রূপে সংরক্ষণ করা বা টিকিয়ে রাখা। The Sociology of Religion, written by Thomas F. O. D. and Janet O. E. D. Aveyard in 1983 from page number 39. দ্বিতীয় বিষয়টির গুরুত্ব অত্যধিক, যদিও বিষয় দুইটি পরস্পর সাপেক্ষ। আলমবাজারে অবস্থানকালীন মঠজীবনের ঘটনা প্রবাহের মধ্যে দেখা যায় এ দুটি উপাদানের বিকাশ এবং সে সঙ্গে পরস্পরের মধ্যে মিথক্রিয়া। অবশ্য এই সব কিছুর পশ্চাতে ছিল জগৎ কল্যাণে সমর্পিত শ্রীরামকৃষ্ণের জীবন সাধনা। সেই সাধনার তাৎপর্য অবধারণ, নিজ নিজ জীবনে স্বীকরণ এবং মঠ জীবনে তার সম্যক বিকাশ মঠবাসীদের নিয়ত প্রবোধিত করেছিল। স্মরণ করা যেতে পারে যে শ্রীরামকৃষ্ণের মতো মহামানবের আধ্যাত্মিক উপলব্ধি প্রাতিষ্ঠানিক রূপ পরিগ্রহ করে তিনটি দিক থেকে। সেই মহাপুরুষের অনুসরণকারীদের মধ্যে গড়ে ওঠে একটি বিশিষ্ট উপাসনা পদ্ধতি। একই সাথে বিকশিত হয়ে ওঠে কিছু তাৎপর্যপূর্ণ ভাবনা বা একগুচ্ছ বিশ্বাস, এবং এইসবের সঙ্গে সমবেত হয়ে আত্মপ্রকাশ করে সংস্থা বা সংগঠনের অবয়ব। অর্থাৎ ধর্মীয় প্রাতিষ্ঠানিক রূপায়ণেও বুদ্ধি, বিশ্বাস ও সাংগঠন ক্রিয়ার ভূমিকা স্পষ্ট। অবশ্য যে কোনো ধর্মের প্রাতিষ্ঠানিক বিকাশের ক্ষেত্রে এই তিনটি উপকরণ একই মৌল উপাদানের বিভিন্ন প্রকাশ বই তো নয়।
জনস্টোন প্রমুখ সমাজবিজ্ঞানীদের দৃষ্টিতে যে কোনো ধর্মীয় সংস্থা তার নিজস্ব বৈশিষ্ট্য সত্ত্বেও একটি সামাজিক সংস্থা বৈত নয়। In the quote, in short, a group is a group. Religion in Society, Ronald L Johnston লিখেছেন। অন্যান্য সংস্থার মতো ধর্মীয় সংস্থার সংগঠন, কাঠামো, ভূমিকা ইত্যাদি অনস্বীকার্য। অপর সংস্থাগুলির মতো মঠ, আখড়া ইত্যাদি ধর্মীয় গোষ্ঠী তাদের লক্ষ্য, আদর্শ ও ভূমিকা নিয়ত মূল্যায়ন করে, প্রয়োজন মতো নিয়ন্ত্রিত করে এবং নিজেদের সক্রিয় রাখতে চেষ্টা করে। এই সাধারণ রীতি অনুসরণ করে আলমবাজার মঠেরও তিনটি পর্যায়ের ঘটনা বিন্যাসের মধ্যে পরিবর্তনাদি দেখা গিয়েছিল, কিন্তু মঠের মূল ভাবাদর্শের প্রতি মঠের বাসিন্দাদের বৌদ্ধিক ও বিশ্বাসগত আনুগত্য ছিল অপরিবর্তিত ও অটুট। শুধুমাত্র পরিস্থিতির তারতম্যে ও নতুন নতুন ভাবনার প্রেরণায় মঠ জীবনে কিছু বৈচিত্র্য উপস্থিত হয়েছিল। পরিণতিতে 11 বছর এক ধারা অনুযায়ী চালিত মঠ জীবনে অভিজ্ঞ প্রাচীনদের নিকট পরিবর্তনাদি মনে হয়েছিল বিপ্লবাত্মক। কারো বা আশঙ্কা হয়েছিল তারা শ্রীরামকৃষ্ণ প্রদর্শিত আদর্শ থেকে বিচ্যুত হতে চলেছেন। এভাবে বিবেকানন্দ ভাবপ্রকম্পে প্রচণ্ড আলোড়ন দেখা দিয়েছিল মঠের অঙ্গদের দিনচর্যায়। কিন্তু সেই সব সামলাবার আগেই জুন মাসের অর্থাৎ 1897-এর মধ্যভাগে এক ভীষণ ভূমিকম্পে কলকাতা ও তার আশেপাশে অনেক বাড়িঘর ভেঙে পড়েছিল। আলমবাজার মঠবাড়িও খুবই ক্ষতিগ্রস্ত হয়েছিল। অপর একটি ভাড়াটে বাড়িতে মঠের স্থানান্তর অথবা সম্ভব হলে নিজস্ব জমিতে বাড়ি তৈরি করে মঠের স্থায়ী সংস্থাপন অপরিহার্য হয়ে উঠেছিল। অনেক চেষ্টার পর একটি জমিখণ্ডের সন্ধান পাওয়া গেল, কিন্তু সেই জমি গঙ্গার পশ্চিম কূলে অপর তীরে।
গঙ্গার অপর পারে। সেই জমি কিনে তার ওপর মঠবাড়ি তৈরির সিদ্ধান্ত নেওয়া হলো এবং নতুন বাড়িঘর তৈরি না হওয়া পর্যন্ত ওই জমিখণ্ডের নিকটবর্তী একটি বাগান বাড়িতে মঠ সাময়িকভাবে স্থানান্তরিত করা হলো। সম্ভবত এটি গঙ্গার পূর্বকূলে হতে পারে। গঙ্গার পূর্বতটে প্রাণপ্রতিম শ্রী শ্রী ঠাকুরের স্মৃতি বিজড়িত স্থান সকল ত্যাগ করে শ্রী শ্রী ঠাকুরের জীবন্ত স্মৃতিসুধা এবং 10 বছরের বেশি মঠ জীবনের মূল্যবান অভিজ্ঞতার স্মৃতি বহন করে মঠবাসীগণ বিবেকানন্দ নির্দেশিত সন্ন্যাসীর নবীন আদর্শ রূপায়ণে অগ্রসর হলেন। আলমবাজারে মঠবাসীদের 6 বছরের জীবনের বিবর্তনের গতিমুখ অনুধাবনের জন্য আমরা উল্লিখিত তিনটি কালপর্যায়ে সংগঠিত ঘটনাপুঞ্জের প্রতি সমনস্ক দৃষ্টিপাতের আগে সামুদায়িক দৃষ্টিকোণ থেকে 6 বছরের মঠ জীবনের অবিশেষ সাধারণ কয়েকটি বিষয় আলোচনা করব পরবর্তী পর্বে। আজ এ পর্যন্তই। প্রসঙ্গত উল্লেখযোগ্য, বেলুড় গ্রামের যে ভূখণ্ড, তার পার্শ্ববর্তী নীলাম্বরবাবুর বাগানবাড়িতেই প্রথমে মঠ সাময়িকভাবে স্থানান্তরিত করা হয় এবং ইহা গঙ্গার পশ্চিম কূলে। কথায় বলে গঙ্গার পশ্চিম কূল বারাণসী সমতুল। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।